চট্টগ্রাম নগরের ২ নং জয়নগর চকবাজারে অবস্থিত বাগদাদিয়া একাডেমির হিফজুল কোরআন বিভাগের নবাগত ছাত্রদের সবক প্রদান উপলক্ষে বুধবার ১ অক্টোবর ২০২৫ বাদে মাগরিব এক মহতী মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সবক প্রদান করেন একাডেমির প্রতিষ্ঠাতা ও সাবেক খাদেম রাউজায়ে রসুলুল্লাহ শাহ মুহাম্মদ আব্দুল হালিম আল মাদানী। মিলাদ মাহফিল সঞ্চালনা করেন একাডেমির পরিচালক শায়েখ নিয়াজ মাখদুম ফারুকী এবং মিলাদ কিয়াম পরিচালনা করেন মুহাম্মদ নুরুল্লাহ মাহির কাদেরী। এ সময় উপস্থিত ছিলেন একাডেমির পরিচালনা কমিটির আহ্বায়ক হাফিজ মাওলানা আবুল হায়াত নকশবন্দি, সদস্য সচিব সাংবাদিক শ ম জিয়াউর রহমান, এম এ সবুর, জি.এম. ফুলকলি, ডোনার মেম্বার আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের ইঞ্জিনিয়ার জাবেদ আফসার চৌধুরী, এলডিপির কেন্দ্রীয় সহসভাপতি জাফর আহমেদ চৌধুরী, আলহাজ মনির আহমদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা AQM Musleh Uddin এবং অনুষ্ঠানের উদ্বোধক খ্যাতিমান বক্তা শায়েখ মাওলানা হাফেজ গোলাম কিবরিয়া আল কাদেরী। সম্মানিত ওলামায়ে কিরামের মধ্যে উপস্থিত ছিলেন শায়েখ মাওলানা সুলাইমান আলী রজভী, শায়েখ বাহাউদ্দিন কাদেরী, শায়েখ এনায়েতুল্লাহ খান কাদেরী, শায়েখ নিজামুদ্দিন কাদেরী, আরিফুল ইসলাম কাদেরী ও আমিরুজ্জামান রেজা প্রমুখ। সবক প্রদানের মাধ্যমে নতুন শিক্ষার্থীরা কোরআন মুখস্থ করার আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। এ উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে কোরআন তেলাওয়াত, আলোচনা, দরুদ মাহফিল ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, হিফজুল কোরআন বিভাগের এই আয়োজন নবীন প্রজন্মকে ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ করবে এবং সমাজে নৈতিকতার আলো ছড়িয়ে দিতে সহায়ক হবে। তারা আরও বলেন, হিফজুল কোরআন ইসলামের মৌলিক স্তম্ভগুলোর অন্যতম। নতুন প্রজন্মকে কোরআনের আলোয় আলোকিত করতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়।
হেফজখানা প্রতিষ্ঠানটি চট্টগ্রাম শহরে একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে আশেপাশে অত্যাধুনিক হেফজখানা নেই। আমি আশা করব এই ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা অত্যন্ত যে প্রজ্ঞাবান এবং জ্ঞানী এবং এই সকল রিলেটেড অনেক কিছুর সাথে, অনেক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত এবং আশা করা যাচ্ছে যাদের সম্পৃক্ততায়, বিশেষ করে প্রেসিডেন্ট মহোদয় বলে গিয়েছেন, উনি ওনার এই প্রতিষ্ঠানের জন্য সম্পূর্ণ বাড়ি হলেও ব্যবহারের সুযোগ করে দেবেন। এটা অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এবং এখানে ইংরেজি শিক্ষার পাশাপাশি অনেক বাবা মা চিন্তাভাবনা করেন তার সন্তানকে হাফেজ করবে।
আলহামদুলিল্লাহ, আশকুরুলিল্লাহ, আমরা আজকে বাগদাদিয়া একাডেমি হেফজখানা চালু করলাম, উদ্বোধন করলাম এবং সবক অনুষ্ঠান করলাম এবং সবক প্রদান করলাম। আমরা এইখানে আজকে থেকে আমাদের হাফেজ এই যে চালু হবে, এখান থেকে জারি থাকবে। আর এখানে কালকে থেকে এই হেফজখানা শুরু হয়ে সব সময় চলতে থাকবে।
আমি চাচ্ছি, বর্তমান সময়ে দেখা যাচ্ছে হাফেজখানা, হেফজখানা আছে, কিন্তু যুগোপযোগী যে হাফেজ ওয়ার্ল্ড ওয়াইড, ইন্টারন্যাশনাল এই ধরনের হাফেজ আমি এখানে বগদাদি একাডেমি থেকে তৈরি করতে চাচ্ছি। ইনশাল্লাহ আমাদের কিছু হাফেজে কোরআন এবং ছাত্রবৃন্দ ভর্তি হয়েছে। আমি কাল থেকে অনর্গল ছাত্র ভর্তি করতে থাকবো। আমি এখন পর্যন্ত 50 জন ছাত্রর এখানে কি জায়গা করে দিয়েছি। ইনশাল্লাহ নেক্সট আমি আরও ভবন উপরে নিচে আমার আছে, যতক্ষণ পর্যন্ত ছাত্র আসতে থাকবে আমি ভর্তি করাবো। মোটামুটি কথা হচ্ছে যে একটা আপনার আন্তর্জাতিক মানের একটা হেফজখানা হবে এটা বগদাদি একাডেমি।
সবাই শুনলে খুশি হবেন যে আমাদের চকবাজারের প্রাণ কেন্দ্রে এই যে আমাদের আজকের যে বাগদাদি একাডেমির শুভ সূচনা শুরু হয়েছে, প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম মাদানী, ওনার একান্ত প্রচেষ্টা এবং সহযোগী হিসেবে আমরা যারা আছি, আমাদের সবার উদ্দেশ্য একটাই, এখানে বিশ্বমানের হাফিজে কোরআন তৈরি করা, যারা দেশ এবং জাতির জন্য কাজে আসবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে প্রেজেন্ট করবে, ওই রকম ভালো মানের হাফেজ তৈরি করার জন্য যা যা প্রয়োজন এন্তেজামিয়া কমিটির ব্যবস্থাপনায় সব কিছু সরবরাহ করা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান সব দিক থেকেই সিকিউর প্লেস এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং বিশেষ করে আমাদের এখানে অত্যন্ত শীতল, মানে খুব শীতল একটি পরিবেশ এবং কোলাহলমুক্ত একটি পরিবেশ। একজন গার্ডিয়ান হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন বাবা হিসাবে আমি আমার সন্তানের জন্য যে ধরনের প্লেস আশা করি, আলহামদুলিল্লাহ আমাদের এই বাগদাদি একাডেমির প্রতিষ্ঠানের এই পরিবেশটা সব দিক থেকে আলহামদুলিল্লাহ সুইটেবল এবং সব দিক থেকে যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো। অভিভাবকরা তারা আমাদের কাছে যে কোনো বিষয়ে জবাবদিহিতা চাইতে পারবেন এবং ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে অভিভাবকদের সাথে আমাদের যোগাযোগ হবে এবং মিটিং হবে, সাক্ষাৎকার হবে। যে কোনো বিষয় অভিভাবকরা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা প্রিপেয়ার আছি।